আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকের সংবাদে থাকছে আলোচিত ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে ঘিরে বড় ঘটনা। দুই হাজার পঁচিশ সালের চব্বিশ আগস্ট বরিশালের বাংলাবাজার এলাকার একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে সিআইডি। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। তিনি সেখানে আত্মগোপনে ছিলেন বলে জানা গেছে। তৌহিদ আফ্রিদি গ্রেফতার হয়েছেন একটি হত্যা মামলার আসামি হিসেবে। এটি হল জুলাই আন্দোলন চলাকালে ছাত্রনেতা আসাদুল হক বাবু হত্যার মামলা। এই মামলার তিনি এগারোতম আসামি। অভিযোগ, তিনি তার প্রভাব এবং কন্টেন্ট ব্যবহার করে আন্দোলনের সময় পরিস্থিতিকে প্রভাবিত করেছিলেন। তৌহিদের বাবা নাসির উদ্দিন সাত্তি, যিনি মাইটিভির চেয়ারম্যান, তাকেও একই মামলায় বাইশতম আসামি করা হয়েছে। বর্তমানে তিনিও রিমান্ডে আছেন। পঁচিশ আগস্ট আদালত তৌহিদ আফ্রিদিকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছে। তদন্ত কর্মকর্তারা এই সময়ে তাকে জিজ্ঞাসাবাদ করছেন। অন্যদিকে তার বন্ধু ও কন্টেন্ট ক্রিয়েটর তানভীর রাহি গণমাধ্যমে জানিয়েছেন, ক্যামেরার সামনে তৌহিদ একরকম হলেও ব্যক্তিগত জীবনে ভিন্ন। তবে তিনি এই মামলার আসামি নন। সংক্ষেপে বললে, তৌহিদ বরিশাল থেকে সিআইডি কর্তৃক গ্রেফতার হয়েছেন। তিনি জুলাই আন্দোলনের হত্যা মামলার এগারোতম আসামি। আদালত তাকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছে। তার বাবা একই মামলার বাইশতম আসামি হলেও বন্ধু রাহি এ মামলায় জড়িত নন। দর্শকবৃন্দ, এটাই ছিল তৌহিদ আফ্রিদিকে ঘিরে সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।